فهي خاوية على عروشها وبئر معطلة وقصر مشيد। আপনি যদি ওই সমস্ত সম্প্রদায়ের জনপদগুলো দেখতেন, তাদের ঘরে ছাদ সহ ধ্বংস স্তূপে পরিণত হয়েছে, কত কূপ পরিত্যক্ত হয়েছে, সুদৃঢ় প্রাসাদগুলো ধ্বংস হয়েছে। আফালাম ইয়াসিরু ফিল আরদ, যদি জমিনে ভ্রমণ করতে, ফাতাকুনু লাহুম কুলুবুন, যদি তোমাদের অন্তর থাকতো তাহলে সেই অন্তর দিয়ে তোমরা দেখতে যারা দুনিয়ার মাঝখানে জালেম ছিল তাদের কি পরিণতি হয়েছে। যারা দুনিয়ার মাঝখানে জালেম ছিল তাদের বিশাল বিল্ডিং, বিশাল অট্টালিকা ধ্বংস স্তূপে পরিণত হয়েছে। আপনি যদি বিগত 6 মাসে জালেমদের বাড়িঘরগুলোর দিকে খেয়াল করেন, এই আয়াতের বাস্তব মিল নিজের চোখে দেখতে পাবেন। জনগণ, স্বৈরাচারী লোকদের বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যাচ্ছে। কেউ বা সে ইট নিয়ে কি করবে, এত ঘৃণা, পায়খানার সিঁড়ির কাজে ব্যবহার করছে। নাউজুবিল্লাহ। এটাই হচ্ছে জালিমের শেষ পরিণতি।